আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রবুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা পবিত্র কোরআনের কয়েকটি সূরা ও আয়াতের আমল সম্পর্কে জানব। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে উল্লেখিত সূরা এবং আয়াতের আমলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার জীবনে যত বড়ই বিপদ আপদ আসুক না কেন, আপনি যদি এই আমলগুলো করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করবেন। শুধু এই পৃথিবীতে নয়, আখেরাতেও আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তাহলে চলুন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। পবিত্র কোরআনের প্রতিটি সূরা গুরুত্বপূর্ণ, প্রতিটি সূরারই মহত্ব রয়েছে। এর মধ্যে কিছু সূরা ও আয়াতের বিশেষ ফজিলত ও বৈশিষ্ট্যের কথা বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন সূরা আল ফাতিহা। এই সূরা পবিত্র কোরআনের সর্বাধিক মর্যাদাপূর্ণ সূরা। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন কোনো কিতাবে এই সূরার তুলনীয় কোনো সূরা নেই। সুবহানাল্লাহ। বুখারী ও মিশকাত শরীফের হাদিস। সুরা ফাতিহা এবং সুরা বাকারার শেষ তিনটি আয়াত হল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বিশেষ নূর, যা ইতিপূর্বে কোনো নবীকে দেওয়া হয়নি। সহিহ মুসলিমের হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক সফরে আমাদের এক সাথী জৈনক গোত্রপতিকে শুধুমাত্র সুরা ফাতিহা পড়ে ফুঁ দিয়ে সাপের বিষ ঝাড়েন এবং তিনি সুস্থ হন। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর হাদিস। সুপ্রিয় দর্শক, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম উপস্থিত ছিলেন। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাতু সালাম উপর দিকে এক শব্দ শুনতে পেলেন এবং চক্ষু আকাশের দিকে করে বললেন, এ হচ্ছে আকাশের একটি দরজা যা ইতিপূর্বে কোনোদিন খোলা হয়নি। সে দরজা দিয়ে একজন ফারিস্তা অবতীর্ণ হলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আপনি দুটি নূরের সুসংবাদ গ্রহণ করুন যা আপনাকে প্রদান করা হয়েছে, তা আপনার পূর্বে কোনো নবীকে প্রদান করা হয়নি। সুবহানাল্লাহ। আর তা হচ্ছে সূরা আল ফাতিহা এবং সূরা বাকারার শেষ দুই আয়াত, মুসলিম শরীফের হাদিস। সুবহানাল্লাহ। তারপরের আমলটি হলো সূরা আল বাকারা। সূরা বাকারাকে বলা হয় জিন শয়তানের অনিষ্ট থেকে রক্ষার হাতিয়ার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ঘরসমূহকে কবর সাদৃশ্য করে রেখো না, অর্থাৎ নফল সালাতসমূহ বাড়িতে আদায় করবে, কারণ যে ঘরে সুরা বাকারা পাঠ করা হয় শয়তান সে ঘর থেকে পালিয়ে যায়। সহিহ মুসলিমের হাদিস।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কেউ যদি রাতে সূরা বাকারার শেষ দুটি আয়াত পাঠ করে সেটাই তার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। সহিহ আল বুখারীর হাদিস। সূরা বাকারার ফজিলত সম্পর্কে হাদিসে আরো এসেছে, তোমরা দুটি উজ্জ্বল সূরা অর্থাৎ সুরা বাকারা এবং সুরা আলে ইমরান পড়ো, কিয়ামতের দিন এই দুটি সূরা এমনভাবে আসবে যেন তা দুই খণ্ড মেঘ অথবা দুটি ছায়াদানকারী অথবা দুই ঝাঁক উড়ন্ত পাখি, যা তার পাঠকারীর পক্ষ হয়ে কথা বলবে। সুবহানাল্লাহ। আর তোমরা সুরা বাকারা পাঠ করো, এ সূরাটিকে গ্রহণ করা বরকতের কাজ এবং পরিত্যাগ করা পরিতাপের কারণ। মুসলিম শরীফের হাদিস। এরপরে আমলটি হলো সুরা আলে ইমরান। কিয়ামতের দিন মেঘখণ্ড হয়ে পাঠকারীকে ছায়া দেবে এই সূরা। নওয়াস ইবনু সামাআন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন কোরআন ও কোরআন অনুযায়ী যারা আমল করত তাদেরকে আনা হবে। সুরা বাকারা এবং সুরা আলে ইমরান অগ্রভাগে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা দুটি সম্পর্কে তিনটি উদাহরণ দিয়েছেন যা আমি কখনো ভুলিনি। এই সূরা দুটি দুখণ্ড ছায়াদানকারী মেঘের আকারে অথবা দুটি কালো চাদরের মতো ছায়াদানকারী হিসাবে আসবে, যার মধ্যখানে আলোর ঝলকানি অথবা সারিবদ্ধ দুই ঝাঁক পাখির আকারে আসবে এবং পাঠকারীদের পক্ষ নিয়ে যুক্তি দিতে থাকবে। সুবহানাল্লাহ। সহিহ আল মুসলিমের হাদিস। এরপরে আমলটি হলো সূরা কাহাফ। দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পেতে এই সূরার বিকল্প নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত, আরেক বর্ণনায় এসেছে শেষ দশ আয়াত মুখস্থ করবে, তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করা হবে। সুবহানাল্লাহ। আরেক হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পড়বে তার জন্য পরবর্তী জুমা পর্যন্ত নূর চমকাতে থাকবে। আল্লাহু আকবার। সিলসিলা সহিহার হাদিস। এরপরের আমলটি হলো সুরা মুলক। সহি হাদিস দ্বারা প্রমাণিত যে এই সূরা পাঠকারীর জন্য সুপারিশ করবে। কবরে আযাব থেকে রক্ষা পেতে প্রতি রাত্রে এই সূরা পাঠের কথা বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ইরশাদ করেছেন, কোরআনে তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যেটি কারো পক্ষে সুপারিশ করবে তাকে মাফ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। আর সূরাটি হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অর্থাৎ সূরা মুলক। আবু দাউদ ও তিরমিজির হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতের বেলা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক অর্থাৎ সুরা মুলক তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে কবরে আযাব থেকে রক্ষা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমরা এ সূরাকে সুরক্ষাকারী বলতাম। আল্লাহু আকবার। যে রাতের বেলা এই সূরাটি পড়ল সে খুব ভালো একটি কাজ করলো। নাসাই শরীফের হাদিস। এরপরে আমলটি হলো সুরা ওয়াকিয়া। এই সূরা দারিদ্র্য থেকে মুক্তি দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সুরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তাকে কখনো দারিদ্রতা স্পর্শ করবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইহাকি ও শুআবুল ঈমানের হাদিস। আলেমেরা বলে থাকেন, এই সূরার বিশেষ দিক এটাই যে ধনাঢ্যতা লাভ করতে চাইলে এ সূরার চেয়ে বেশি কার্যকর কোনো কিছু নেই এবং এর সুফল কোরআন নাজিলের পর থেকে সব সময় পরীক্ষিত। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েদেরকে প্রতি রাত্রে এই সূরা তেলাওয়াত করার আদেশ করতেন। বাইহাকি ও শুআবুল ঈমানের হাদিস। এরপরে আমলটি হলো সূরা আল হাশর। এ সূরাকে বলা হয় জান্নাত লাভের মাধ্যম। যে ব্যক্তি দিনে অথবা রাতে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বে, সে যদি সেদিন অথবা সে রাতে মৃত্যুবরণ করে তার জন্য জান্নাত আবশ্যক হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় দর্শক মণ্ডলী, মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম সহ সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির জন্য সত্তর হাজার ফারিস্তা নিযুক্ত করবেন, যারা ওই ব্যক্তির জন্য সন্ধ্যা পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। আর এই সময়ের মধ্যে যদি লোকটি মারা যায় তাহলে সে শহীদি মৃত্যু লাভ করবে। সুবহানাল্লাহ। আর যে এটি সন্ধ্যায় পড়বে অতঃপর ওই রাত্রে মারা যায় তবে তারও একই মর্যাদা রয়েছে। সুবহানাল্লাহ। সুনানে তিরমিজি, আবু দাউদ, মুসনাদ আহমদ ও কানজুল উম্মার হাদিস। প্রিয় দর্শক, এরপর আমলটি হলো সূরা ইখলাস, সূরা ফালাক ও সুরা নাস। এই তিনটি সূরার ফজিলত অনেক বেশি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস সম্পর্কে শপথ করে বলেন, ওই সত্তার শপথ যার কুদরতি হাতে আমার জীবন, অবশ্যই এই সূরা কোরআন মাজিদের এক তৃতীয় অংশের সমান। সুবহানাল্লাহ। সহিহ বুখারী, আবু দাউদ ও নাসাইর হাদিস। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আজ রাতে যে আয়াতগুলো অবতীর্ণ হয়েছে সেগুলোর মতো আর কখনো দেখা যায়নি। সেগুলো হলো সুরা ফালাক ও সুরা নাস এর আয়াতসমূহ। হযরত আব্দুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, এক বর্ষণ মুখর রাত্রে গভীর অন্ধকারে আমাদের জন্য দোয়া করার উদ্দেশ্যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তালাশ করতে বের হলাম। এক স্থানে গিয়ে আমি তাকে পেলাম। তখন তিনি বললেন, বলো। আমি কিছুই বললাম না। তিনি আবার বললেন, বলো। আমি কিছুই বললাম না। পুনরায় আমাকে বললেন, বলো। আমি জিজ্ঞেস করলাম, কি বলবো? তিনি বললেন, সকাল সন্ধ্যায় কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরব্বিল ফালাক ওয়া কুল আউযু বিরব্বিন নাস তিনবার পাঠ করবে, তবে তা সব কিছুর ক্ষেত্রে তোমার জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। এরপরে আমলটি হলো আয়াতুল কুরসি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, কোন ব্যক্তি যদি শোবার সময় অর্থাৎ ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে সকাল পর্যন্ত একজন ফারিস্তা তাকে শয়তানের হাত থেকে রক্ষা করে। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর হাদিস। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ সে ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথেই জান্নাতের আরাম আয়েশে উপভোগ করতে পারবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নাসাই ও তাবরানী শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা আমাদের সকলকে উল্লেখিত সূরা ও আয়াতগুলো বেশি বেশি পাঠ করার এবং হাদিসে বর্ণিত ফজিলত লাভ করার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।